দুই মাস পর যুক্তরাষ্ট্রের মসনদে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। একইভাবে ক্ষমতা ছাড়ার দিন গুনতে হচ্ছে বর্তমান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে। ক্ষমতা হস্তান্তরের দ্বারপ্রান্তে এসে রাশিয়ার সঙ্গে সম্পর্কের টানাপোড়েন আরও বাড়াতে দেশটির অভ্যন্তরে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেন ইউক্রেনকে। এরপরই হামলা চালায় Zelenskyy বাহিনী। এবার ইউক্রেনকে মানুষ মারার অ্যান্টি পার্সোনেল মাইন সরবরাহে নিজের সম্মতি জানিয়েছেন Joe Biden. নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এই তথ্য জানান। তিনি বলেন, Ukraine নিজ ভূখণ্ডে ফাঁদ হিসেবে এই মাইন ব্যবহার করবে। এমনকি ট্রাম্পের অভিষেকের আগে কিয়েভকে নতুন করে সাতাশ কোটি পঞ্চাশ লাখ ডলারের সামরিক সহায়তা পাঠাতে যাচ্ছে বাইডেন প্রশাসন বলেও জানান ওই কর্মকর্তা। এদিকে নিজ ভূখণ্ডে মার্কিন ক্ষেপণাস্ত্র হামলার জবাবে প্রেসিডেন্ট Putin সেনাবাহিনীকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের নির্দেশ দেয়ায় বাড়ছে শঙ্কা। বুধবার কিয়েভে রুশ বিমান হামলার আশঙ্কায় নিজেদের দূতাবাস বন্ধের কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন নাগরিকদের নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ারও নির্দেশ দেওয়া হয়। অন্যদিকে বিশ্লেষকরা বলছেন, যুদ্ধক্ষেত্রে রাশিয়ার কাছে কোণঠাসা হয়ে পড়ছে Ukraine. তাদের দাবি, গেল বছরের চেয়ে চলতি বছর কয়েকগুণ বেশি Ukraine এর ভূমি নিজেদের দখলে নিয়েছে Putin সরকার। একই সঙ্গে দেশটির পূর্বাঞ্চলের আরও গভীরে যাচ্ছে রুশ সেনারা। নাদিম মারজান, সময় সংবাদ।